দর্শক, দুই হাজার ছাব্বিশ কুরবানি উপযুক্ত দুইটি গরু দেখা যাচ্ছে মুরব্বীর কাছে। দাম জানানোর চেষ্টা করব, বয়স কীরকম, সম্পূর্ণ কিছু নেই, আলোচনা থাকবে। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মুরব্বী, গরু তো মাশাআল্লাহ খুব সুন্দর, চাওয়া দাম কত?
চা দাম সত্তর।
সত্তর হাজার। কাস্টমার দাম দিছে?
না, কোনো কেউ বলেনি।
এখনো কেউ বলেনি। টার্গেট কিরকম আছে আপনার?
টার্গেট তেষট্টি চৌষট্টি হলে বেচলাম।
তেষট্টি চৌষট্টি হাজার হলে বিক্রি করে দিবেন। এগুলো কি জাতের গরু?
এলে ফিজিএম ক্রস
Friesian cross. Friesian cross জাতের গরু, চাওয়ার দাম তেষট্টি থেকে চৌষট্টি হাজার। বয়স আনুমানিক কতদিন হতে পারে?
মাস সাথে
মাস সাতেক, সাত মাস বয়স হচ্ছে। এই পাশে আর একটা গরু দেখা যাচ্ছে, এটাও মুরব্বী। এটা কি একই দাম?
একই দামে।
একই দাম জোড়া। যদি জোড়া নিতে চান জোড়া নিতে পারবেন, বা একটি নিতে চাইলে একটি নিতে পারবেন। দুই হাজার ছাব্বিশ কোরবানি উপযুক্ত দুইটি গরু। আপনারা যারা ভাবছেন ছাব্বিশে কোরবানিতে বিক্রি করবেন, এখনই নিতে পারেন। এখন বাজার অনেক কম, আলুর বাজার কম হওয়ার কারণে গরুর বাজারও অনেক কম।